না, মানবো না। শ্রমিকের ন্যায্য ভোট দিতে হবে, দিতে হবে। ব্যালট পেপারে ভোট দিতে হবে। আমরা এই ভোট বর্জন করতেছি। আমি রোড সেক্রেটারি, আমি সাধারণ সম্পাদক প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের বালিয়াডাঙ্গী উপজেলার সাধারণ সম্পাদক প্রার্থী। আমরা এই ভোট মানি না। আমরা ওখানে গেছিলাম, ওরা এক সংগঠনের তিনজনের নেতা হচ্ছে। আপনারা কি ভোট দিবেন? না। আপনারা কি ব্যালট পেপারে ভোট দেওয়ার জন্য রাজি আছেন? তাহলে কি এই ঘরে বসে কমিটি আপনারা মানেন? না। এই মানি না, মানি না।
না, না, বললে হলো।
সভাপতি বলে, আপনি বলেন।
আমি বালিয়াডাঙ্গি শ্রমিক দলের সভাপতি পদপ্রার্থী। এই ঘরে বসে কমিটি আমি মানি না, মানব না। আমি বাধা দিতে যেয়ে আমাকে ধরছে বালিয়াডাঙ্গি থানার সেক্রেটারি মাহবুব সাহেব। এই ভোট মানেন কি আপনারা? আমরা মাহবুবের বিচার চাই। তোমরা বিচার চাও?